পুজো চলে এসেছে একেবারে দোরগোড়ায়। আমার সাজ পোশাক দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে পুজো উৎসব বাঙালির চলে এসেছে কাছাকাছি। তো আমিও ঘুরে বেড়াচ্ছি পুজোর জন্য ইউনিক সমস্ত জিনিসপত্র দেখার জন্য বিভিন্ন প্রদর্শনীতে, আর আপনাদেরও নিয়ে যাচ্ছি সেই সব প্রদর্শনীতে। তো এই মুহূর্তে আমি চলে এসেছি হিন্দুস্তান পার্কের ক্যাফে আড্ডা ঘরে। এখানে একটা ইউনিক প্রদর্শনী চলছে সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়ের শৃঙ্গার। তো চলুন আমরা প্রদর্শনীতে দেখি কি কি আছে, আর আলাপ করিয়ে দিই আপনাদের সুজয়ের সঙ্গে।
তুমি কেমন আছো?
বলো।
সুন্দর দেখাচ্ছে। আরে নীলাম্বরী হয়েছে পরে চলে এসছো।
আ বাবা, তোমাকেও তো খুব সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, আমি তো একদম জাস্ট অর্ডিনারি।
আজকে নিশ্চয়ই কিছু একটা আছে প্রোগ্রাম, তাই।
না না, আমার যে এই এই কর্নারটা খুব ইন্টারেস্টিং সমাধি, এগুলো কিন্তু হ্যান্ড পেন্টেড বাটিক।
হুম,
তুমি দেখতে পাচ্ছ উত্তম কুমারের ছবির, এগুলো সীমা বলে একজন আর্টিস্ট করেছে, সুভাষ থাকে, শিজ here.
আচ্ছা।
এই যে নায়ক অরিন্দম অদিতি আঁকা কিন্তু, এবং বাটিকে মেটেরিয়ালটা বাটিক।
হুম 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 হুম। হ্যাঁ, আচ্ছা, বাহ,
তেমনি এটা কিন্তু সপ্তপদী, রিনা ব্রাউন আর কৃষ্ণেন্দু।
হুম, হ্যাঁ,
উত্তম কুমারী তো থার্ড সেপ্টেম্বর নিরানব্বই বছর বয়স হবে, এবং তার তারপরের বছর তো শতবর্ষ, তো সেটা মাথায় রেখেই শুরু করেছি।
হুম হুম হুম। তো প্রতিবারই তো তোমার কিছু না কিছু একটা।
হ্যাঁ থাকে তো, যেমন এটা বিচারক uttam kumar অরুন্ধতী দেবী।
হুম হুম,
ritwick ghatak এর যেহেতু এবার শতবর্ষ, জন্ম শতবর্ষ, তাই হ্যান্ড পেন্টেড ওয়াল হ্যাঙ্গিংস করা হয়েছে, সুবর্ণরেখা।
বাহ,
এটা I don't know what is this, দেখি চট করে। এটা হচ্ছে আমাদের, এটা সিনেম্যাটিক পোস্টার্স করা হয়েছে এটা।
হুম হুম হুম।
আচ্ছা,
এগুলো, এটাও কি বাটিকেই? এগুলো, এগুলো বাটিকেই।
এটা বাটিক, সব বাটিকে।
হুম হুম হুম।
এইটা হচ্ছে আপনার তোমার মেয়েকে দেখা দেখা, এটা হাতে আঁকা, দেখো পুরো গল্পটা হাতে আঁকা, এটা খুলছি, এটা
হ্যাঁ, তাই তো, অপূর্ব।
দেখো পুরোটা পুরোটা হাতে আঁকা, মানে আমার আঁকা না, সীমা, এটা মাউন্টিং করে বাড়িতে রাখা যায়।
এটা মাউন্টিং করে, আহ, হ্যাঁ,
It's it's very unique, very unique.
খুব সুন্দর লাগবে এখানে।
এই সেকশনে চলে আসি। এই যে দেখছো ফিল্ম পোস্টার্স নিয়ে টেবিল ম্যাটস, ছটা সেট, মানে সেটে ছটা করে থাকবে পিস।
হুম হুম, আচ্ছা, মানে কি ritwick ghatak?
এই এগুলো শুভ, এটা ritwick ghatak এর, ritwick ghatak করা যায়, ওদিকে uttam kumar আছে, উত্তম কুমারটা পরে দেখাচ্ছি।
আচ্ছা, হুম,
ritwick ghatak এর ছবির পোস্টার নিয়ে কোস্টার্স তৈরি করা হয়েছে।
বাহ,
কোমল গান্ধার, অযান্ত্রিক, সুবর্ণরেখা, মেঘে ঢাকা তারা।
এই তো, এই না হলে সুজয়। নতুন নতুন কনসেপ্ট।
আর এইগুলোর এই এই যে টেবিল ম্যাটস গুলো যে পোস্টার্স দিয়ে ডিজাইন করেছে, এটা কিন্তু ডিজাইন করেছে একজন পাবলিসিস্ট, তার নাম গৌতম বরাট।
হুম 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 হুম। আচ্ছা, বাহ!
হ্যাঁ, আমি কিন্তু সেই ডিজাইনারের পর্যায়ে পড়ি না যেখানে লোকে অন্য কেউ করলে তাকে আমি তার কৃতিত্ব দেবো না, সেটা কলকাতায় অনেক লোকই করে থাকে।
না, সেটা হ্যাঁ।
এগুলো আমার সোর্স করা, কিন্তু আইডিয়াটা আমি এটা চেয়েছিলাম, উনি করে দিয়েছেন আমাকে, কারণ এগুলো তো প্রিন্টিং এর ধরনটা আলাদা হয়।
হ্যাঁ, সেটাই সেটাই। হুম। একদম ঠিকই।
হুম, আচ্ছা, এগুলো কিন্তু সব আপসাইকেলড টেবিল রানার্স।
আচ্ছা।
হ্যাঁ, শাড়ি কেটে এগুলো তৈরি করা হয়েছে।
হুম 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 হুম।
ওদিকেও তাই, শাড়ি টেবিল ম্যাটস এবং টেবিল রানার্স, ওদিকেও তাই।
আচ্ছা, বাহ!
আচ্ছা, আমি উত্তম কুমারের কর্নারটা একটু চলে আসি। এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় কর্নার, উত্তম বাবু।
হুম
এটাও কিন্তু mat, table mats, sets of six.
হুম Hmm.
Hmm, sets of six এ আসে।
এগুলো তো অন্যভাবেও ইউজ করা যায়, মানে কেউ ছবি হিসেবে, হ্যাঁ।
হ্যাঁ, কেউ ছবি হিসেবে ফ্রেম করে রাখতে পারে, অনেকে তাই করেও।
খুব সুন্দর। হুম। কারণ এত সুন্দর ফিনিশিং তো পাবে না বাইরে।
না, ভীষণ ভালো ফিনিশিং। এগুলো সব গৌতম দার করা।
খুব সুন্দর।
গৌতম দা কত বছর ধরে ছবির পাবলিসিস্ট, গৌতম গৌতম বরাট।
হুম হুম হুম
আচ্ছা, এগুলো তো সব দুপাট্টা স্টোলস, বিভিন্ন মেটেরিয়ালের আছে।
হুম হুম
সিল্ক, তাসার আছে, ওটা একটু অ্যাপ্লিক, অ্যাপ্লিক নয়, কালামকারি ইউজ করা।
হুম
এগুলো ওই আসাম থেকে তৈরি করা আনা এই উইভস গুলো।
হুম হুম।
আচ্ছা, এখানে একটা চমৎকার কর্নার, এটা হচ্ছে নন্দলাল বসুর ছবির চিত্রণ ট্রেতে।
বাহ,
তুমি দেখো এইটা
অপূর্ব।
নন্দলাল বসুর সেকশন এটা।
হুম।
ওদিকে নন্দলাল বসুর চিত্রণ নিয়ে পাঞ্জাবি ছেলে মেয়ে মানে সবাই পড়তে পারে, ইউনিসেক্সুয়াল পাঞ্জাবি এবং ধুতি ওখানে করা হয়েছে, ওটা আমি তোমায় দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এই সেকশনটা শেষ করি। এখানে স্টোলস রয়েছে, নানান রকম বাহারি স্টোলস, দুপাট্টা, কাঁথা আছে, তাসার আছে, আসাম উইভ আছে,
হুম। এইরকম দোপাট্টা তো একটা মানে যে কোনো একটা ড্রেসের সঙ্গে গলায়, হ্যাঁ, খুব ভালো লাগে দেখতে।
যে কোনো ড্রেসের সঙ্গে যেতে পারে। এটা একটা তোমার গয়নার কর্নার, বিভিন্ন ধরনের গয়না আছে এখানে।
হুম
এই দেখো, লেদার, ডেনিম এবং তার সঙ্গে প্রেশাস স্টোন।
হুম। বাহ।
এটা হচ্ছে ডেনিমের গয়না, আবার এটা অন্যরকম।
হুম
এগুলো কিন্তু ওই upcycled coasters, sets of four, six hundred লেখা আছে। এটা একটা লাইলাক ক্রেপ বাটিক, কিন্তু সব ইন্দোনেশিয়ান বাটিক। আমার যা কিছু collection is batik.
Hmm.
So lilac crepe এটা তৈরি করেছেন শম্পা মুখার্জি বলে একজন ডিজাইনার।
আচ্ছা।
আচ্ছা, এখানেও তাই যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, কটন বাটিক, হুম, কটন বাটিক আছে এখানে।
হুম,
কোটা, কোটার উপরে আপ্লিকের কাজ করা, কিন্তু বাটিক।
বাহ,
হুম, এটা ক্রেপ বাটিক।
মানে এবার তোমার বাটিকের একদম।
না, আমার আমি বাটিক নিয়েই মূলত কাজ করি।
হুম, দেখলাম, হ্যাঁ।
ওখানেও তুমি দেখলে বাটিকের উপরে উত্তম কুমারের ছবি, দৃশ্য, এটা গিচা, গিচা তাসার। আচ্ছা, এইটা হচ্ছে সেরামিক কর্নার, যার জন্য আমার কলকাতায় কিঞ্চিত নাম এবং দুর্নাম, যে এত কিছু আমি কি করে করি, সেটা হচ্ছে যে এগুলো আমার ডিজাইন, এগুলো আমার, এটা হচ্ছে একটা স্টেটমেন্ট পিস।
হ্যাঁ, এগুলো তোমার।
আর এটা খুলে দেখা, এটা খুব ইন্টারেস্টিং গয়না একটা, আমার খুব প্রিয় গয়না।
বাহ,
Wear it like this and you are ready to go to the party. Ah.
একদমই। একটা এরকম নেক পিস পরলেই মানে একবারে সাজ কমপ্লিট।
So, হ্যাঁ, মানে স্টেটমেন্ট পিস সব।
হুম, চলো এবার টি শার্ট গুলো দেখি।
সেরামিক গয়না দেখানো হয়ে গেছে, এদিকে এসো।
হ্যাঁ।
সমাধির মতো এরকম সচ্চরিত্র, আদর্শবান, এরকম শিক্ষয়িত্রী জার্নালিস্ট কলকাতা শহরে খুব কম আছে।
ও, তোমার এ শুরু হলো। আচ্ছা
সমাধির কাছে যদি একটু ট্রেন্ড হয় কেউ, সে একটু লিখতে পারে ঠিকঠাক লেখা, এটা আমি বিশ্বাস করি।
আচ্ছা, তুমিও তো মাল্টি ট্যালেন্টেড, সেটা কে বলবে?
আচ্ছা, এইটা হচ্ছে গুরু, এবার তো গুরুদত্তের জন্ম শতবর্ষ।
হ্যাঁ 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 হ্যাঁ।
वक्त ने किया क्या हसीन सितम, तुम रहे ना तुम, हम रहे ना हम, वक्त ने किया। এই দেখো সাহেব বিবি और गुलाम।
হ্যাঁ, বাহ,
पिया सो जिया में समाए गयो रे, कि मैं तन मन की सुध बुध गवा बैठी, हर आहट पे समझे वो आए गयो रे, हर आहट पे समझे वो आए गयो रे, लट घूंघट में मुखरा छुपा बैठी, पिया सो जिया में समाए गयो रे।
এটা guru dutt কালেকশন হলো।
Guru Dutt কালেকশন। এগুলো আবার ওই আপসাইকেল table runners and mats.
হুম,
এই হচ্ছে নন্দলাল বোস সেকশন ওপরটা, তার ছবি নিয়ে তৈরি করা হয়েছে, ধুতির পরে তার ছবি,
আচ্ছা, বাহ, অপূর্ব।
এবং সব সাদা কালো, মানে মানুষটা আমি যেমন আর
মানে হুম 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 হুম।
সাদা কালো একটা মানুষ একদম।
<laughs>
আচ্ছা, এগুলো কিন্তু শার্টের কালেকশন। এই শার্টটা পুরো শঙ্খদীপ মিত্র, না আমার এক বন্ধু, তার কালেকশন, যে ব্র্যান্ডটার নাম শার্ট ও।
হুম।
নানান রকম হাওয়াইন শার্টস রয়েছে এখানে।
আচ্ছা। হুম। পুজোর জন্য মানে সমস্ত রকম কিছুই।
পুজোর সময় সব পুজোর সময় সব ছেলে ছোকরারা বেরোবে আর কি প্যান্ডেলে প্যান্ডেলে।
হ্যাঁ, ধুতি পাঞ্জাবি থেকে Hawaiian shirt, T shirt সবকিছু রয়েছে।
হ্যাঁ, yes, absolutely, T shirts. এবারে কিন্তু আমার কালেকশন অনেক বেড়েছে আগের থেকে। এই যে সবাই আমাকে বলে লিমিটেড এডিশন, লিমিটেড এডিশন, সীমা দিকে এসে আলাপ করিয়ে দিই।
অনেক বেড়েছে সেটাই। হুম হুম।
সীমা, সীমা মন্ডল, রাইট?
সীমা ঘোষ মণ্ডল।
সীমা ঘোষ মন্ডল আছে।
আচ্ছা।
সীমাদি, সীমার সঙ্গে আলাপ করিয়ে দিই বল থেকে।
হুম হুম।
সোমাদি, আহ এই যে এই এই এটা পুরোটা সীমার নিজে হাতে আঁকা। এই পুরো যে মেঘে ঢাকা তারার গল্পটা একটা ওয়াল হ্যাঙ্গিং এ তৈরি করা, এটা কিন্তু সীমার তৈরি করা।
আচ্ছা। হুম
সীমার সুবর্ণরেখাটা খুলে দেখাও, এই কিন্তু সীমার আঁকা। সীমা, তোমার এই প্রসেসটা সম্পর্কে বলকে একটু কিছু বলো পুরোটা।
এটা সুবর্ণরেখা। দাদা দাদার সাথে প্রায় মাস দেড়েক আগে আমাকে দাদা বলেন যে দাদার সোলো এক্সিবিশন হবে এবং উনি আমাকে এই সেগমেন্টটার ওপর কাজ করতে বলেন।
হুম হুম হুম।
কিউরেট করতে দিয়েছিলাম।
তো এই কাজগুলো পুরোটাই মেনলি বাটিকে করা, মোম বাটিক, ট্র্যাডিশনাল যে বাটিক।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এবার এই সিনেমার কিছু আমি দেখা, কিছু আমার দেখা নয়। তো দাদার বলার পর সেই সিনেমাগুলো আমি দেখি, স্টাডি করি, সেই ক্যারেক্টারগুলোকে ধরার চেষ্টা করি এবং এগুলোকে বাটিক ফর্মেশনে আনতে অনেকটা সময় লাগে এবং অনেকবার করেছি, ঘেঁটেছি, আবার করেছি, করে সেগুলোকে তৈরি করেছি, তারপর দাদার এক্সিবিশনে দেওয়া হয়েছে।
অনেকটা সময় লাগবে, হ্যাঁ।
ওর মানে ও যে মানে কতটা খাটতে হয় বুঝতে পারছো, পুরোটা হাতে আঁকা, পুরো যা দেখছো সব কিন্তু হাতে আঁকা।
সেই।
মেটেরিয়ালটা হয়তো batik, but you know the entire thing is done hand painted.
hmm হুম, সেটাই, এটাই তো।
আমার আমার কিন্তু জিনিসপত্রের দাম খুব আনরিজনেবল একদমই নয়। আমি এটা নিয়ে একটু কথাও বলতে চাই সমাধি, আমাকে অনেক জিনিসপত্র, তোমার জিনিসপত্রের দাম বেশ ভালোই, তো হ্যান্ড পেন্টেড জিনিস যা করতে কায়িক পরিশ্রম লাগে।
আচ্ছা। হুম
তুমি একটা কথা বলো, এই যে নন্দলাল বসুর যে চিত্রণটা একটা ধুতির পাড়ে তৈরি করা, এটার তো একটা দাম আছে।
হুম। নিশ্চয়ই।
তুমি যদি নন্দলাল বসুর কোনো পেন্টিং কিনতে যাও, কেউ তোমাকে সেটা দু টাকায় দেবে?
<chuckles> না, সেটাই সেটাই।
মানে অরিজিনালের কথা বলছি, ফেক নয়।
হ্যাঁ হ্যাঁ।
হুম, তো সেইটা কিন্তু মাথায় রাখতে হবে যে price is always not universe, মানে it's it's not always inversely proportional to what you think, you know, your perceived worth of a, of a product.
হুম হুম। এবং শিল্পের তো একটা মানে দাম আছে আলাদা।
হ্যাঁ, অফকোর্স। আর আমি তো বলছি যারা গড়িয়াহাটে শপিং করতে যাচ্ছে, আমি তো তাদের মানে মানে গড়িয়াহাট বলো যেখানে শপিং করতে যায়, শপিং প্রত্যেকের তো একটা বাজেট আছে, সেই বাজেটের মধ্যেই আমাদের চলতে ফিরতে হয়।
হুম হুম। সেটাই সেটাই। হুম হুম।
তো আমার এখানে যারা শপিং করতে আসে, তা আমি কিন্তু লক্ষ লক্ষ টাকা প্রোডাক্টের দাম করি না, কয়েক মানে এর থেকে অনেক বেশি দাম করে ডিজাইনাররা।
অনেকেই করে, ঠিকই।
তো আমার খুব ভালো লাগছে আজকে তুমি এলে। আমি চাই যে এই ওয়াল যারা দেখেন আমার সমাধিকে ভালোবাসেন, তাদের প্রত্যেককে অনেক আদর, অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
কতদিন চলছে বলো সেটা?
এটা হ্যাঁ, এটা আজ কাল মানে শনিবার, রবিবার দুপুর বারোটা থেকে রাত আটটা ক্যাফে আড্ডাঘর হিন্দুস্তান পার্কে। আপনারা সকলে আমন্ত্রিত, সকলে আসবেন শৃঙ্গার দেখতে এবং আমাদের সঙ্গে গল্প করবেন, চা খাবেন, আড্ডা মারবেন এবং নিশ্চয়ই আপনাদের পছন্দ হলে প্রদর্শনী থেকে আপনারা কালেক্ট করতে পারেন। শুধু একটা জিনিস আমি একটু বলে নিই, সেটা হচ্ছে যে এই যে ritwick ghatak, guru dutt, uttam kumar, নন্দলাল বোস, এদেরকে কেন আমার আমার এক্সিবিশনে এদেরকে আনা, তার একটা কারণ হচ্ছে একটা সংস্কৃতির একটা সংস্কৃতির উৎস মুখ তৈরি করা ফ্যাশন দিয়ে।
হুম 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 ঠিক ঠিক।
আমার কিন্তু উদ্দেশ্য সেটাই, এটাই শৃঙ্গারের মূল মন্ত্র।
হুম। এবং এই প্রজন্মের অনেকে গুরুদত্তকে চেনেই না।
অন্তর, সেই কেউ অনেকে চেনেই না, তাই অন্দর, অন্তর এবং বাহিরের সজ্জা, মানে তিনটে, অন্দর, অন্তর ও বাহিরের সজ্জা হচ্ছে শৃঙ্গারের মূল মন্ত্র।
হুম,
সবাই ভালো থাকবেন, দেখা হবে কাল পরশু এই ক্যাফে আড্ডা ঘরে দুপুর বারোটা থেকে রাত আটটা।
একদম। তাহলে এখানেই আজকে শেষ করছি। আর এই ধরনের আরো কন্টেন্ট দেখতে চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই। আজকে ক্যামেরায় ছিল আমার সঙ্গে শ্রেয়া।